আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সরাসরি চলে আসছি আমরা রনি ক্লথ স্টোরে। আর রনি ক্লথ স্টোরে থাকবে আজকে ধামাকা গজ কাপড়, যেগুলো আপনারা টুকরা গজ কাপড় নিয়ে থাকেন। ভাইয়া, আজকে ধামাকা গজ কাপড়ের প্রাইস কেমন থাকবে?
আসসালামু আলাইকুম। ভিডিও করার আগে আপনি বলে দিচ্ছি, মাত্র 140 টাকা গজ। যারা চ্যানেলে নতুন তারা আগে একটা সাবস্ক্রাইবার করবেন, যারা পরিচিত তারা শুধু অর্ডার করবেন, যারা অপরিচিত তারা অ্যাডভান্স করতে হবে। মাত্র 140 টাকা গজে পেয়ে যাচ্ছেন, বিশাল অফার।
ওয়াও, অসাধারণ প্রাইস থাকবে মাত্র 140 টাকা গজ, যেগুলো আপনারা 200 টাকা গজ কিনে থাকেন।
আর 10 পিস কাপড় নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
10 পিস কাপড় নিলে ডেলিভারি চার্জ থাকবে ফ্রি। তো ভাইয়াদের দোকানে আজকে কাস্টমারের জন্য আমরা ভিডিও করতে পারতেছি না, একটু হয়তো দেরি হবে আমাদের। তো আমরা যেগুলো কালেকশন দেখাবো এখন, ভাইয়াটা মেপে দেখেন কতটুকু কাপড় আছে।
আরেকটা কথা বলি, এর মধ্যে আলিশা জর্জেট, মালা জর্জেট, ইটালিয়ান জর্জেট, Alex জর্জেট, সব ধরনের জর্জেটই এখানে আছে। এগুলো ইনার লাগবে না। এটা আছে 3.5 গজ কাপড়।
3.5 গজ কাপড় আছে এখানে, অসাধারণ পিন এগুলো। যারা নেবেন দ্রুতভাবে পারচেস করার চেষ্টা করবেন।
এই স্পিডে করলে কাম হবে না। ঠিক আছে ভাই, দেখুন দ্রুত হবে করা। এটাও 3.5 গজ আছে,
এগুলো কিন্তু গাউন জামা মেক করলে অনেক সুন্দর কাপড় লাগবে, অসাধারণ পিন, আপনারা বাসায় বসে থেকে কাপড় দেখতে পারবেন।
এটাও 3.5 গজ আছে।
এটা হচ্ছে 3.5 গজ কাপড় আছে। পিনগুলো কিন্তু কালার অসাধারণ পিন, এগুলো টুকরা পড়েছে আজকে নতুন টুকরা। এটাও প্রাইস থাকবে মাত্র 140 টাকা গজ।
এটা আজ আর একটা তুমি দেখলি না, কোনটা দেখলি না? না, এখন যেটা দেখলি
এটা কয় গজ আছে দেখে, এখানে আছে 4.5 গজ কাপড়।
4.5 গজ কাপড় আছে এটাতে, ল্যাভেন্ডার কালার।
কাপড়
এটাও আছে 3.5 গজ কাপড়,
প্রিন্টটা অনেক সুন্দর।
অনেক সুন্দর একটি পিন।
এখানে আছে 2.5 গজ।
2.5 গজ কাপড় আছে এই পিনটাতে,
এই প্রিন্টটা মিষ্টি কালার, প্রিন্টটা গুলো অনেক সুন্দর প্রিন্ট। এটা তো আছে 3.5 গজ, 3.5 গজ।
3.5 গজ কাপড় আছে এটাতে।
এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর। এখানে কত আছে মাপাই দেখি,
আগুন পিনগুলো এত সুন্দর প্রিন্ট, আগুন প্রিন্ট।
এখানে আছে 4.5 গজ,
4.5 গজ কাপড় আছে এটাতে,
প্রিন্টটা অনেক সুন্দর।
একটু হালকা গরম।
এটাতে আছে 3.5 গজ,
ওয়াও, মিষ্টি কালার একটি পিন পাচ্ছি আমরা, অসাধারণ একটি পিন, যা দেখলে শুধু নিতে মন চাবে, কিন্তু একজনই নিতে পারবে এই পিনগুলো।
3.5 গজ,
4.5 গজ আছে না, সরি 3.5 গজ কাপড় আছে এটাতে।
3.5 গজ।
একটু বড় টুকরা পাইছি আমরা, এটাতে ভালো কাপড় হবে। ভাই মেপে দেখতেছি কতটুকু আছে,
4.5 গজ কাপড় আছে এখানে।
4.5 গজ কাপড় আছে এটাতে,
এখানে আছে 3.5 গজ।
3.5 গজ কাপড় আছে এটাতে।
এই প্রিন্টগুলো অনেক সুন্দর, ইয়েলো কালার প্রিন্ট সুন্দর।
রয়্যাল সিল্কের একটা কাপড় আছে এটা, কেউ শামু সিল্ক বলে, কেউ রয়্যাল সিল্ক বলে। এই একটা কালার আছে বেগুনি কালার, পার্পেল বেগুনি। যারা নিবেন একদম ধামাকা প্রাইসে পাবেন।
একটা 3 গজ আছে, একটা 3.5 গজ আছে।
একটাতে 3 গজ আছে, আর একটাতে 3.5 গজ কাপড় আছে।
জি,
লাইট লেমন কালার।
এই প্রিন্টগুলো অনেক সুন্দর।
কেউ দেরি করবেন না অর্ডার করতে, কারণ অর্ডার করতে দেরি করলে আরেকজন পিন নিয়ে নেবে।
এটা 6 গজ কাপড় আছে, 6 গজ।
6 গজ কাপড় আছে,
মনে রাখবেন কোনটা কয় গজ আছে। এখানে 3.5 গজ আছে।
3.5 গজ কাপড় আছে এটাতে,
এই প্রিন্টটা তো 3.5 গজ আছে,
3.5 গজ আছে এটাতে,
প্রিন্টটা অনেক সুন্দর। এখানেও 3.5 গজ আছে,
এটাতেও 3.5 গজ কাপড় আছে,
প্রিন্টটাই সুন্দর, অ্যাশ কালারের মধ্যে প্রিন্ট। এখানে 3.5 গজ আছে,
এটা তো 3.5 গজ কাপড়।
এখানেও 3.5 গজ কাপড় আছে।
এই যে দেখেন কাপড়গুলো কিন্তু একদম সুন্দর সুন্দর গজ কাপড়, যেগুলো আপনার ভালো লাগবে, যেগুলো প্রাইজের মধ্যে কাপড় পড়েছে মাত্র 140 টাকা গজে।
জি,
অসাধারণ পিনগুলো ভাইয়া কিন্তু গায়ে ধরে দেখাচ্ছে, এগুলো সবগুলো প্রিন্টই দেখাবে।
3.5 গজ।
3.5 গজ, যে দেখতে কেমন লাগবে পিনগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর পিন।
এটা তো 3.5 গজ আছে।
এটা তো 3.5 গজ কাপড় আছে।
জি, এই যে red colour maroon colour mix করা একটা পিন আছে, অনেক সুন্দর, জাস্ট ওয়াও। এখানেও 3.5 গজ কাপড় আছে, পিনটা দেখেন অনেক সুন্দর। কেউ ভিডিও টেনে দেখবেন না, ধীরে দেখবেন। 3.5 গজ আছে এখানে। এই পিনটা দেখেন বড় পিন, এটাও সুন্দর, এটাও 3.5 গজ কাপড় আছে।
3.5 গজ কাপড় আছে।
এই পিনটা দেখেন অনেক সুন্দর, এটাও 3.5 গজ কাপড় আছে।
এটা তো 3.5 গজ কাপড় আছে।
3.5 গজ মাপগুলো আপনাকে দেখাচ্ছি আগে। এই পিনটাও গুলো সুন্দর, এটাও 3.5 গজ আছে।
এটা তো 3.5 গজ কাপড় আছে, অনেক সুন্দর এটি বিউটিফুল প্রিন্ট।
এই পিনটা দেখেন অনেক সুন্দর, এটাও 3.5 গজ কাপড় আছে। 3.5 গজ,
এগুলো থাকবে 3.5 গজের মাপ করা কাপড়।
3.5 গজ যে কটা মাপ সে কটা আগে দেখাচ্ছি। এটা তো 3.5 গজ আছে।
এটা তো 3.5 গজ কাপড় আছে।
প্রিন্টগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর। এটা বোরখা আবায়া টপ যেটা বানান আপনি মাপ মতন কাপড় আছে। তো কট সেট বানান তাও 3.5 গজ কাপড় লাগবে, মাপ মতন কাপড় আছে। এই যে ছোট প্রিন্টটা দেখেন, এটাও 3.5 গজ কাপড় আছে। এটা তো 3.5 গজ, দেখেন এটা তো 3.5 গজ কাপড় আছে। প্রিন্টটা অনেক সুন্দর।
এটা তো 3.5 গজ কাপড় আছে।
জি, আর এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটা অনেক সুন্দর। এখানেও 3.5 গজ কাপড় আছে, শুধু স্ক্রিনশট দিয়ে নেবেন। 3.5 গজ, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে নেবেন। এটাও 3.5 গজ কাপড় আছে।
এটা তো 3.5 গজ কাপড় আছে।
এখানে আছে কয় গজ মেপে দেখাচ্ছি, 3, 4, পুরো 5 গজ কাপড় আছে এখানে।
5 গজ কাপড় আছে এটাতে।
জি, প্রিন্টটা দেখেন অনেক সুন্দর।
এই যে লাইট আকাশি প্রিন্ট, এটাও অনেক সুন্দর। এখানেও 3.5 গজ কাপড় আছে,
লাইট আকাশি কালার প্রিন্ট,
3.5 গজ। দ্রুতভাবে স্ক্রিনশট দিয়ে নেবেন, ভিডিও ছাড়া মাত্রই শেষ হয়ে যায় আমাদের কাছে।
এ ভাইরা
এখানেও 3.5 গজ কাপড় আছে।
তুমি বলে গাড়ি কিনলা বলে মিষ্টি কয় মাস পরে দিলে আজও আমার চলো এখন
এখানে আছে 1.5 গজ, 1.5 গজ কাপড় আছে।
1.5 গজ কাপড় আছে,
এই যে ব্ল্যাক কালার প্রিন্ট, এটাও অনেক সুন্দর একটা প্রিন্ট, ব্ল্যাকের মধ্যে আপনার মিষ্টি কালার। এখানে আছে কয় গজ দেখাচ্ছি। 4 গজ 12 কিলো কাপড় আছে এখানে।
4 গজ 12 গিরা কাপড় আছে এটাতে।
জি, প্রিন্টটা অনেক সুন্দর। এই যে ব্ল্যাক কালারটা বড় টুকরা পাচ্ছেন।
স্কাই ব্লু, হ্যাঁ ব্ল্যাক স্কাই ব্লু কালার,
এখানে 6.5 গজ কাপড় আছে।
6.5 গজ কাপড় আছে এটাতে। ও অনেক সুন্দর একটি জলপাই কালারের রং পাচ্ছি আমরা, জলপাই না লেমন, দেখতেও সুন্দর লাগতেছে এটা।
3.5 গজ কাপড় আছে, 3.5 গজ,
মাত্র 3.5 গজ কাপড় আছে, নতুন কাপড়ের টুকরাগুলো পড়তেছে, এত সুন্দর সুন্দর কালার। আবারও আমরা প্রাইসটা বলে দিচ্ছি, মাত্র 140 টাকা গজ থাকবে, 3.5 হাত বহরের। 10 টুকরা কাপড় নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
2.5 গজ কাপড় আছে, 2.5 গজ কাপড় আছে।
2.5 গজ কাপড় আছে,
এই যে ছোট প্রিন্টের মধ্যে, এটাও 3.5 গজ কাপড় আছে। প্রিন্টটা অনেক সুন্দর, ছোট ছোট।
3.5 গজ কাপড় আছে এই প্রিন্টটা।
এটা হচ্ছে মরিচ প্রিন্ট। এখানেও 3.5 গজ কাপড় আছে।
এখানেও 3.5 গজ কাপড় আছে।
তা তো বোঝা যায়। এখানেও 3.5 গজ কাপড় আছে।
কালকে দেখে গেছেন না?
এখানে আছে 2 গজ 12 কিলো কাপড়, 2 গজ 12 কিলো। এই প্রিন্টগুলো অনেক সুন্দর। এখানে 3.5 গজ কাপড় আছে, 3.5। এই দেখেন কাপড়ের রাজা হচ্ছে এটা ইতালিয়ান জর্জেট।
দুটো ফোনে ম্যালিক তো একলাই। তোমার ফোন দেওয়ার জন্য
4.5 গজ কাপড় আছে এটা।
4.5 গজ কাপড় থাকবে এটা,
আগুন প্রিন্ট, আগুন প্রিন্ট, শুধু আগুন প্রিন্ট।
গাজর কালারের রং,
5 গজ 4 গিরা আছে এখানে।
5 গজ 4 গিরা কাপড় আছে এটাতে।
এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, 3.5 গজ আছে। এটা তো 3.5 গজ আছে, এটা তো 3.5 গজ আছে। এই প্রিন্টটা তো 3.5 গজ। এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর,
নাই ভাই, এ বডি দেখলে তোমাকে আর কি কম, তোমার মতো ভাত কারো রুটি
5 গজ 12 গিরা আছে এই প্রিন্টটা। প্রিন্টগুলো অনেক সুন্দর, 5 গজ 12 গিরা।
5 গজ, 5 গজ 12 গিরা কাপড়,
এই প্রিন্টগুলো অনেক সুন্দর প্রিন্ট। 4.5 গজ আছে এখানে।
4.5 গজ কাপড় হবে এখানে।
এই প্রিন্টটা অনেক সুন্দর। এখানে আছে 3.5 গজ কাপড়, এটাতে 3.5 গজ আছে, 3.5। কেউ ভিডিও টেনে দেখবেন না, ভিডিও টেনে দেখলে প্রিন্ট সুন্দর সুন্দর পাবেন না। এখানে 3.5 গজ কাপড় আছে, 3.5 গজ। এটা তো 3.5 গজ আছে।
এই প্রিন্টটা দেখেন, আনকমন প্রিন্ট, 3.5 গজ আছে। প্রিন্টটা কি ফ্লোর প্রিন্ট, প্রিন্টটা অনেক সুন্দর, 3.5 গজ আছে এখানে।
ভাইয়া, জর্জেটের কি আছে? মানে এরকম 3.5 গজের জর্জেটের।
3 গজ কাপড় আছে এখানে চেক।
3 গজ কাপড় আছে, এগুলো কিন্তু আমাদের প্রাইস রিজনেবল প্রাইস থাকবে মাত্র 140 টাকা গজ। যারা নেবেন অতি দ্রুত পারচেস করার চেষ্টা করবেন, শেষ হয়ে গেলে এগুলো দামে কিন্তু পাবেন না। শুধু জাস্ট শুধু অফারে দেওয়া হচ্ছে এগুলো।
এখানে 2.5 গজ কাপড় আছে। এই যে প্রিন্টটা দেখেন অনেক সুন্দর ফুল, এখানেও 3.5 গজ কাপড় আছে। এই ফুলটা দেখেন অনেক সুন্দর, বাহার প্রিন্ট, এটা তো 3.5 গজ কাপড় আছে, বাহার প্রিন্ট। এই যে গোল্ডেন কালার প্রিন্ট, এটা কয় গজ আছে মেবি দেখাচ্ছি, 4.5 গজ কাপড় আছে, বাহার প্রিন্ট। এই যে অ্যাশ কালার মধ্যে এই প্রিন্টটাও দেখেন, এটাও 3.5 গজ কাপড় আছে। এই প্রিন্টটা গুলো অনেক সুন্দর, কালারটাও অনেক সুন্দর। এটাও 3.5 গজ কাপড় আছে। এই চেকটা দেখেন, চেকটা গুলো অনেক সুন্দর। এটা কয় গজ আছে দেখি, 5.5 গজ কাপড় আছে এখানে, 5.5। এই যে light colour, light nude colour, এখানে আছে 3.5 গজ কাপড়, লাইট নুট কালার অনেক সুন্দর। এই যে ডিপ নুট কালার, এখানে আছে 3.5 গজ কাপড়, ডিপ নুট কালার। এই যে আরেকটা নুট কালার আছে, এটাও আছে 3.5 গজ কাপড়। এখানে আছে 3.5 গজ কাপড়। এখানে আছে 1.5 গজ কাপড়।
এই যে এই নুট কালারটা গুলো অনেক সুন্দর, এখানে 3.5 গজ কাপড় আছে। এই নুট কালারটা অনেক সুন্দর। এই যে অ্যাশ কালার প্রিন্ট, এটাও 3.5 গজ কাপড় আছে। এই প্রিন্টটা গুলো অনেক সুন্দর, অনেকে হয়তো বুঝতে পারতেছেন না, প্রিন্টটা বাস্তবে অনেক সুন্দর। কালার রাজা, এটাও 3.5 গজ আছে, এটাও 3.5 গজ। আর এর ভিতর দুটো আপনার ইয়ে আছে কাপড়, আমি বলে দিচ্ছি ভিডিওর মাধ্যমে বলে দিই। এখানে আছে 3 গজ 4 গিরে কাপড়, 3 গজ 4 গিরে কাপড় 500 টাকা। 3 গজ 4 গিরে 500 টাকা দাম আসবে।
3 গজ 3 গজ 4 গিরে কাপড় দাম 500 টাকা আসবে।
4 গিরা 500,
এটা পুরোটাই।
500। আর এখানে যেটা আছে এটাও বলে দিচ্ছি, এখানে কত আছে এটাও বলে দিই, তাহলে আপনাদের জন্য সুবিধা। শুধুমাত্র ভিডিওর মাধ্যমে বলে দেয়, এই দুটা কাপড়, এটাও 500 টাকা দাম, এটাও 500 টাকা, দুটোই 3 গজ 4 গিরে করে কাপড় আছে। এই দুটো 500 টাকা দাম,
দুটোই 3 গজ 4 গিরে করে কাপড় আছে, দুটোই থাকবে 500 টাকা করে।
500 500 1000 যা নিজে চাচ্ছেন। এটা আমাদের লাস্ট কালেকশন, 3 গজ 4 গিরে কাপড় আছে, এটা আমাদের লাস্ট কালেকশন।
3 গজ 4 গিরে কাপড় আছে এখানে।
আমার ঠিকানা বলে দিচ্ছি।
তো আমরা সরাসরি ছিলাম রনি ক্লথ স্টোরে, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নাম্বার 76। পার্সেসের নাম্বার হচ্ছে 01708543856। এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দুটোই খোলা থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।